এনসিপির নেতৃত্বে প্রকাশ্যে আসছে নতুন রাজনৈতিক জোট। কারা থাকছে এই জোটে, এই প্রশ্নেই এখন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনের অলিগলি। দীর্ঘদিনের দলীয় বলয়, আদর্শিক ঘরানা কিংবা প্রচলিত জোট রাজনীতির সমীকরণ পুরোপুরি বদলে দিতে ধেয়ে আসছে এক নতুন রাজনৈতিক ঝড়। নির্বাচনকে সামনে রেখে যখন বড় দলগুলো নিজেদের ভোটের হিসাব নিকাশে ব্যস্ত, তখনই আড়ালে দানা বাঁধছে তরুণদের নেতৃত্বে এক মহাজোট গঠনের প্রক্রিয়া। এই নতুন মেরুকরণের কেন্দ্রে সবার নজর ছিল তরুণদের নিয়ে গঠিত নতুন দল এনসিপির দিকে। তারা কার সঙ্গে হাত মিলাবে, বিএনপি, জামাত নাকি একেবারে নতুন ধারার শক্তি? সেই সব প্রশ্নের উত্তর এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। জুলাই আন্দোলনের চেতনাকে বাস্তবে রূপ দেওয়া এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিত করার লক্ষ্য সামনে রেখে যে জোট গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তাতে যুক্ত হচ্ছে তারুণ্যের দেয়া দফতর শপথে পরিচালিত বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম। দলগুলোর শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলে নিশ্চিত হওয়া গেছে, জোট গঠনের প্রক্রিয়ার অংশ হিসেবে পাঁচটি রাজনৈতিক দল ও সংগঠন ইতোমধ্যেই একটি ছাতার নিচে এসেছে। এই পাঁচ দলের সমন্বয়েই তৈরি হচ্ছে ভবিষ্যৎ রাজনীতির নতুন ব্লুপ্রিন্ট। কে কে থাকছে এই সম্ভাব্য জোটে? জানা গেছে, জুলাই আন্দোলনে রাজপথে নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশ, এই পাঁচটি সংগঠন জোটের মূল শক্তি হিসেবে কাজ করবে। তবে চমক এখানেই শেষ নয়। রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদেও গণতন্ত্র মঞ্চের একটি দল এই জোটে যুক্ত হওয়ার বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে বলে গোপন সূত্রে জানা গেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি সম্ভাবনাময় সংগঠনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক চলছে। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া তথ্য অনুযায়ী এই পাঁচটি দল ও আন্দোলনই তৃতীয় শক্তির জোটের মূল ভিত্তি হিসেবে যুক্ত হচ্ছে। রাজনীতির অঙ্গনে একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, রাজনীতির আড়ালে চলছে তুমুল আলোচনা। এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউপিবি, এদের সঙ্গে আরও দুইটি দলকে নিয়ে নির্বাচনকালীন জোট গঠনের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে অত্যন্ত গোপনে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী নভেম্বরের সাতাশ তারিখে এই জোট আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। তবে রাজনীতির মাঠে শেষ মুহূর্তের নাটকীয়তা সব সময়ই থাকে, তাই সবকিছু নির্ভর করছে দলগুলোর চূড়ান্ত সম্মতির ওপর। শেষ মুহূর্তে আরও কয়েকটি দল জোটে যুক্ত হওয়ার আগ্রহ জানানোয় ঘোষণা কিছুটা বিলম্বিত হতে পারে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা।
এ বিষয়ে এবি পার্টির মধুদান মজিবুর রহমান মঞ্জু গণমাধ্যমকে বলেন, জোট গঠনের বিষয়ে দলগুলো অত্যন্ত ইতিবাচক, তবে আরও কয়েকটি দল যুক্ত হতে চাওয়ায় সবাইকে নিয়ে একটি দৃঢ় এবং শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনে কিছুটা সময় লাগছে। তার মতে, এই জোটের ভবিষ্যৎ রাজনৈতিক লক্ষ্য সুদূর প্রসারী। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানান, সাতটি দল নিয়ে জোট গঠনের আলোচনা চলমান, তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও কিছুটা সময় লাগবে। তার ভাষায়, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেয়া নয়, বরং টেকসই রাজনৈতিক ভিত্তি গড়ে তোলাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। জোটের কাঠামো নিয়ে কিছুটা ভিন্ন অবস্থান তুলে ধরেছে এনসিপি। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, বর্তমানে নির্বাচনে জোট করার বিষয়টি তাদের বিবেচনায় নেই। এখন মূলত সংস্কারমুখী একটি অ্যালায়েন্স বা ঐক্যজোট হবে, তবে নির্বাচনে এককভাবে অংশ নেওয়ার পরিকল্পনাও রয়েছে। তার বক্তব্যে জোটের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে কিছুটা অস্পষ্টতা তৈরি হলেও জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে সবাই একসঙ্গে কাজ করবে বলে তিনি জানান। রাজনীতির মাঠে বয়েছে পরিবর্তনের হাওয়া। বিএনপি ও জামায়াতের বাইরে গিয়ে তরুণদের এই উত্থান দেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। সামনে এই তৃতীয় শক্তি ব্যালট বক্সে কতটা প্রভাব ফেলতে পারে, সেটাই এখন দেখার।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।